আসসালামু আলাইকুম। আহ, দেখতে পাচ্ছেন আমার সামনে আছে হচ্ছে সৌদি প্রবাসী বাবুল ভাই। অনেকদিন পরে দেখা বাবুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বাবুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো অনেক ছুটিতে আইছেন আহ, সৌদি প্রবাসী থেকে নাকি?
হ্যাঁ ভাই,
আহ, বর্তমানে সৌদির আহ, অবস্থা কিরকম ভাই, একটু আমাদের যদি বলতেন। বাংলাদেশি প্রবাসীরা যারা আছে ওখানে কষ্টে আছে না ভালোতে, আহ, ভালো কাজ কামে আছে, কিছু আমাদের বলতেন। আর আপনি কি কাজে আছিলেন?
অ্যাকচুয়ালি ভাই, সৌদি আরবে এখন বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি তেমন ভালো না। যারা আমরা প্রবাসী আছি তারা এখন কোনো রকম খায়া কুলায়া আছি আরই, তেমন ইনকাম নাই। আর যারা আমাদের এই দেশ থেকে যাইতেছে এরা যে কোনো একটা বিপদে পড়ে যাইতেছে, মনে করেন যে এগত মনে করেন কোনো কুল কিনারা না পাইয়া যাইতেছে, বা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে যেমন ইন্ডিয়া থেকে যাইতেছে অল্প রেটে। আর আমাদের বাংলাদেশ সরকার আমরা যারা বিদেশে যাইতেছি এগো থেকে বেশি টাকা ইয়া কইরা মানে কস্টিংটা বেশি পড়ে যায়, যার কারণে আমাদের খরচটা বেশি পড়ে যায়। খরচ বেশি পড়ে যাওয়ার কারণে আমরা কিছু করতে পারতাছি না, আর আমরা যাইও সুবিধা করতে পারতাছি না।
ঋণে যাওয়া লাগতেছে
সরকার আমাদের প্রতি এই ধরনের কোনো পদক্ষেপ নেয় না, সুযোগ সুবিধা দেয় না।
আর ঋণ করে দেওয়া হইতেছে বেশিরভাগই মধ্যবর্তী মধ্যবিত্ত পরিবারের সন্তানরা যাইতেছে।
আর যারা আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা আছি, ঋণ পিন কইরা যাই, দেখা গেছে ঋণ পিন শোধাইতে পারি না, কোনো রকম আছি ভাই আরই। তাই আমি মাহে রমজান উপলক্ষে সকল প্রবাসী এবং বাংলাদেশি ভাইদের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে বলতেছি, ভাই যাই করবেন দেশের মাটিতে করেন, বিদেশে যাওয়াটা আসলে আমাদের জন্য নয়। যাদের কোটি কোটি টাকা আছে তাদের জন্য বিদেশ, আমরা যারা মধ্যবর্তী পরিবারের সন্তান তাদের জন্য বিদেশ করা ঠিক না আমি মনে করি।
সন্তান।
যেহেতু আমরা এমনি তো ঋণ পিন করে যাই, যায় ওখানে কপিলেরে দিয়া আমরা দেশে টাকা পয়সা তেমন একটা পাঠাইতে পারি না। তা আমি সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, তারা যেন সহি সালামতে থাকে এবং ভালোভাবে তাদের ফ্যামিলির খোঁজখবর রাখতে পারে, কিছু দেশে রেমিটিস পাঠাইতে পারে। এটাই আমার প্রত্যাশা পুরা দেশবাসীর কাছে এবং প্রবাসী ভাইদের কাছে।
আচ্ছা, বর্তমানে যে আপনি এখন যে ছুটিতে আছেন না, কোন কোম্পানিতে আছেন, কি কাজে আছেন, আহ, যদি বলতেন।
আমি বর্তমানে আছি ভাই ফ্রি বিষয়।
হুম হুম।
আমি বর্তমানে ইলেকট্রিকের কাজ করতেছি, যেমন কাজ শিখতেছি, আমি তো আর শিখে যাই নাই।
হ্যাঁ। হুম হুম।
আর আরেকটা কথা, যারা বিদেশে যাবেন এবং যাওয়ার জন্য ইচ্ছুক, দেশেতে এরা যেন কিছু কাজ কাম শিখে যায়, তারপরে যায়, এরা যেন কিছু একটা করতে পারে।
হুম হুম। তারপরে যায়।
মানে ওই দেশে যায় কাজ শিক্ষা না গেলে কোনো মূল্য নাই তাদের।
মূল্য নাই।
যেমন যে কোনো ড্রাইভিং অথবা ইলেকট্রিকের কাজ, রাজমিস্ত্রি কাজ, যে কোনো একটা কাজ শিখে গেলে কিছু একটা করতে পারবো, কোনো রকম খায়া দায়া থাকতে পারবো, বউ পোলা লইয়া থাকতে পারবো। আর যারা ভাই বিদেশে যাবেন, আগামীতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, এরা মনে করেন যে কাজ একটা শিখে যাবেন, হুট করে বিদেশের নাম লইয়েন না আর বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করেন না। আর আমাদের মধ্যে যারা মধ্যবিত্ত ফ্যামিলি পরিবারের পোলাপান ঋণ ফিন করে যায়, এনতে ফ্যামিলি ঋণ শোধাইতে শোধাইতে দেখা গেছে যে এরা কিছু করার পারে না, খাইতে পারে না। আমাদের সংসারে তো মোটামুটি তেমন একটা কিছু করার সম্ভব হয় না, কোনো রকম আসি ভাই আরই।
ও, এখন তো আপনি ছুটিতে আইছেন, কয়দিনের ছুটিতে আইছেন ভাই বাংলাদেশে?
ভাই আসছিলাম চার মাসের ছুটিতে।
চার মাসের ছুটিতে আইছিলেন না?
হ্যাঁ,
আহ, এ- এ- এখন কয় মাস আহ, হইলো আপনি আ- আইছেন?
আমি আইছি প্রায় তিন মাস শেষ হয়ে গেছে, অল্প কিছুদিন বাকি।
আহ, তিন মাস শেষ হয়ে গেছে না?
তবে আমার আল্লাহ যদি বাঁচায়, যদি আগামী ঈদ ঈদের পর চোদ্দ তারিখে আবার ফ্লাইট হইতে পারে। তো সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আমি আজকের মতন সকল বাংলাদেশি প্রবাসী এবং বাংলাদেশি যারা আছেন সকলের প্রতি দোয়া রেখে আমি সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানায়, ঈদ মোবারক জানায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আহ, আল্লাহ হাফেজ দিয়ে দিলেন। আমি তো আর একটা কথা জিজ্ঞেস করতে চাইলাম ভাই, আসলে যারা আমার জানা মতে আপনারা যারা নতুন এই যে বিদেশে যাওয়ার জন্য চাইতেছে, মানে আপনি চাইতেছেন যে কাজ শিখে যাওয়ার জন্য, মানে বলতেছেন নাকি কাজ শিখে?
হ্যাঁ, আমার আমার জানা মতো কাজ শিখে বিদেশে গেলে,
এক নম্বরে বলতেছেন যে মানা- মানে বাংলাদেশে যারা ভালো লেভেলে আছে তারা না যাইতে, না?
হ্যাঁ, যারা ভালো লেভেলে বাংলাদেশে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আর্ন করতে পারতেছে, এরা না যাওয়াটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, বেটার।
আর যারা মনে করেন খায়া পয়রা মোটামুটি ভালো আছে, এরা না যাওয়াটাই বেটার।
বেটার।
এখন যারা যাইতে চায় এরা যেন কোনো কাজ কাম শিখে যায়, এটাই আমার অনুরোধ এবং লক্ষ্য রাখবেন।
শিখে তারপরে যায়, এটাই এটাই কথা বলতেছেন নাকি?
আর দয়া করে আপনারা কেউ দালালের খপ্পরে পড়বেন না, ভালো করে যাচাই বাছাই করে।
আচ্ছা হ্যাঁ, এই জিনিসটা একটু ভালো মতন আমাদের বলেন। আসলে যারা এই যে আপনি তো এগুলা বিষয় জানেন যে যারা প্রবাসে যাইতেছে, যারা কিভাবে কি করলে আসলে দালালের খপ্পরে পড়বে না, আর কিভাবে করলে খপ্পরে পড়বে, এই জিনিসটা একটু আমাদের একটু বলেন খোলা মা খোলা।
বর্তমানে আমরা যারা প্রবাসী আছি, আমরা যাচাই বাছাই না করে কিছু দালালের খপ্পরে পড়ে আমরা বিদেশে যাই।
হুম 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 হুম।
দালালরা করে আমাদেরকে ওখানে নিয়ে মরুভূমির মধ্যে ছাইরা দেয়, মরুভূমিতে কোনো কাজ কাম দেয় না, যার কারণে আমাদের প্রবাসী যারা আছে এরা খুব কষ্টে আছে, এদের কিছু করার থাকে না।
মরুভূমি।
যেমন আকামা পায় না, আকামা দেওয়ার কথা এক বছর, দেয় তিন মাসের অথবা ছয় মাসের, এই করে আর। তো যারাই বিদেশে যাবেন এবং যাওয়ার জন্য আগ্রহী, সকলে ভালো করে খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে যেন বিদেশে যান।
হুম। আচ্ছা, ভিসা তো চেক করা যায় যে কত মাসের ভিসা দিল, অনেক মানুষ এগুলো চেকও করে না, খালি দেখে যে ঠিক আছে কিনা ভিসারা।
হ্যাঁ, ভিসা চেক করা যায়, ভিসার ভিসার মধ্যে সব কিছু লেখা থাকে, ভিসা সব কিছু চেক করে যাওয়াটাই উত্তম।
ভিসার মধ্যে সবকিছু লেখা আছে কতদিনের ভিসা পাইলো। হুম হুম।
চেক করে আপনার পেপারসে সাইন করে পেপারসে যেই এগ্রিমেন্ট থাকবে এগ্রিমেন্ট অনুযায়ী গেলে সমস্যাটা হয় না।
আচ্ছা, ওই ভিসায় কি আপনি লেখা থাকে কি কাজে আপনার জন্য পাঠাইতেছে?
হ্যাঁ, পেশা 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 উল্লেখ থাকে,
পেশা, যে পেশা থাকে সেই পেশায় কি দেয় ভিসাতে, সেই কাজে দেয় না অন্য কাজে দেয় আবার দিতে পারে?
কিন্তু যে কাজ শিক্ষা না যায় এর লেগে মনে করেন যে পেশা যায় এই পেশা তো দেয় না, অন্য কাজে দেয়, বিপদে পড়ে জায়গা।
হুম হুম। হ্যাঁ
যেমন আমিল এডি আছে, আমিল সাহাকাস আছে, আমিন মঞ্জিল আছে, যেমন ফ্রি ভিসা, এগুলা ভিসাতে যারা যায় এগরে পেশা নির্ধারিত, কেউ লোডার, কেউ আনলোডার, কেউ দেখা গেছে যে এই গুড়া পিটা কাজ করে, এই হচ্ছে পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ।
তো যারাও দালাল ভাইদেরকে বলতেছি, যারা বিদেশে লোক নেন আপনারা যাই না হই না আমাদের মতো মধ্যবর্তী পরিবারের কে বিপদে ফালায়েন না।
হুম হুম। ফেলায়েন না।
যেহেতু আপনার দ্বারে যাইতেছে যে আপনি সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতা করবেন অথবা দেখা এদেরকে একটু গাইডলাইন দিবেন, তাহলে যেমন বিদেশে পাঠায় যেমন এদেশের ফ্যামিলি, তাদের ফ্যামিলিও যেন কষ্টে না থাকে, টেনশনে না থাকে।
একটা হুম হুম হুম, কষ্ট টেনশনে না থাকে। আসলে একটা সন্তান বিদেশে পাঠালে তার মা বাবা, তার পুরো ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই চিন্তিত থাকে যে আসলে কোথায় পাঠাইলো এতগুলা টাকা দিয়ে। আসলে টাকা ফেক না, ফেক হলো তার জীবনের ঝুঁকির উপরেও পড়ে পড়ে যায়। হ্যাঁ।
জীবনের ঝুঁকির ব্যাপারে দেখা গেছেন বিদেশে গেলে মা বাপ তো টেনশনে থাকে, যে বিদেশে গেছে এও ফ্যামিলির জন্য টেনশনে থাকে।
হুম। থাকেই, টেনশন করে, হ্যাঁ।
আমাদের বাংলাদেশের পরিস্থিতি তেমন ভালো না, এও টেনশনে থাকে কখন কি হয়, সন্তানেরা কি হয়।
ভালো না।
আর বিশেষ করে আমাদের এই বর্তমান বাংলাদেশের সরকারে প্রবাসী ভাই যারা আছে এদেরকে কোনো উদ্যোগ অথবা কোনো ভালো পরামর্শ দেয় না তাদের।
হুম। বর্তমানে দিতেছে দিতেছে সরকার, ডক্টর ইউনূস বর্তমানে শুরু করতেছে ভালো কিছু করার।
হ্যাঁ, ইউনূস সাহেব যদি এটা একটু নজর দেয় তাহলে আমরা যারা প্রবাসী আছি বিপদে থাকবো না, এবং কি আমাদের উপকার হবে, আমরা বেশি বেশি রেমিটেন্স পাঠাইতে পারবো, উৎসাহ লাগবে।
হুম হুম।
এই হচ্ছে আমার মানে বক্তব্য।
বক্তব্য।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না। সকলকে জানাই ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ।